ভূমিকম্পে হতাহতদের প্রতি তারেক রহমানের শোক প্রকাশ। দেশের বিভিন্ন জেলায় ভূমিকম্পে ঘরবাড়ি ধসে পড়া এবং নানা দুর্ঘটনায় হতাহতের ঘটনায় গভীর শোক ও দুঃখ প্রকাশ করেছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। শুক্রবার ২১ নভেম্বর প্রকাশিত এক শোকবার্তায় তিনি ক্ষতিগ্রস্ত মানুষের প্রতি সংহতি এবং সহানুভূতি জানান। শোকবার্তায় তারেক রহমান বলেন, রাজধানী ঢাকার বিভিন্ন উঁচুতল ভবন সহ দেশের বিভিন্ন অঞ্চলে ব্যাপক ক্ষয়ক্ষতি এবং এই পর্যন্ত প্রাপ্য তথ্য মতে ৬ জনের প্রাণহানি ও ২ শতাধিক মানুষ আহত হয়েছে। বাংলাদেশে প্রবল ভূমিকম্পে মানুষের প্রাণহানি এবং ক্ষয়ক্ষতিতে আমি গভীরভাবে শোকাবহ। এই ভয়াবহ প্রাকৃতিক দুর্যোগে আমি ক্ষতিগ্রস্ত মানুষের সংহতি এবং সহানুভূতি প্রকাশ করছি। তিনি আরও বলেন, আমি মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করছি, তিনি যেন ভূমিকম্পে হতাহতদের পরিবারকে শোক ও কষ্ট সহ্য করার ক্ষমতা দান করেন। সরকার পূর্ব থেকেই সতর্ক থাকলে দুর্যোগ ব্যবস্থাপনার উন্নতি ঘটানো সহ মানুষকে সুরক্ষিত রাখা এবং ক্ষয়ক্ষতি কমানো সম্ভব হতো। বাংলাদেশের মানুষ নানা প্রাকৃতিক বিপদ সহ স্কুল দুর্যোগ মোকাবেলা করে সবসময় সামনের দিকে এগিয়ে গেছে। আজকের ভূমিকম্পেও বাংলাদেশের মানুষের ক্ষয়ক্ষতি কাটিয়ে উঠতে সক্ষম হবে বলে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি। তারেক রহমান বলেন, বিএনপি ভূমিকম্পে ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়িয়েছে এবং পাশে আছে। আমি ভূমিকম্পে নিহতদের বিদেহী আত্মার মাগফেরাত এবং তাদের শোক সন্তপ্ত পরিবারের সদস্যদের প্রতি গভীর সমবেদনা ও আহত মানুষদের আশু সুস্থতা কামনা করছি। মহান আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুন।